আচ্ছা, স্টার্টিং এর মাপটা বুঝতে হইব, আবার নিচের অ্যাক্সেলারেটর আর ক্লাচটার মাপটা বুঝতে হইব। স্টার্টিং এর প্যাচটা কি? স্টার্টিং কয় প্যাচ? হ্যাঁ, ধরেন গাড়ি যে সময় বইবা সোজা আছে, স্টার্টিংটা কি আছে? সোজা আছে। হ্যাঁ, অন জানো কি করতে হইব? এ জানি এদিকে মিলে এটার কি কয়? এক প্যাচ, এইটারে মিলে এই দুই প্যাচ।
দুই প্যাচ।
এ আর যায় না। বুঝছেন? এটা হচ্ছে দুই প্যাচ। হ্যাঁ, অন বায়ে দুই প্যাচ কাটা আছে। অন যদি আমি স্টিয়ারিংটা সোজা করতে হয়, কি করতে হইব? আবার অনেক সময় রানিং এর মধ্যে ধরেন অ্যাক্সেলারেটর ধরছি, ক্লাচটা হালকা উঠেছে, কন্ট্রোলটা বুঝতে হইব। আরে বায়ে কাটা আছে। অন কি করতে হবে? স্টিয়ারিংটা সোজা করতে হবে। এ মিলে এক প্যাচ, এ মিলে দুই প্যাচ, অন চাক্কা সোজা, বায়ে কয় প্যাচ? দুই প্যাচ।
দুই প্যাচ।
অন যদি আমি একটু সামনে যাই, সোজা যাইবে সামনে, এটা সোজা যাইতেছে। আবার ধরেন এখন যদি আমি ডাইনে কাটি, হ্যাঁ, ডাইনে কি করতে হবে? এ মিলে এক প্যাচ, আবার এ মিলে এ দুই প্যাচ। অন যদি আবার একটু সামনে বাড়াই, অ্যাক্সেলারেটর ধরছি, ক্লাচটা হালকা, আরে ডাইনে কাটা আছে দুই প্যাচ, অন স্টিয়ারিংটা সোজা করতে হবে, এক প্যাচ, এ দুই প্যাচ। আচ্ছা, অনেক সময় আমরা গাড়ি ঘুরাইতে গেলে, হ্যাঁ, বায়ে দুই প্যাচ কাটি, বায়ে কি করি? দুই প্যাচ কাটি, আবার ডাইনে কাটতে হইব, ডাইনে কি দুই প্যাচ কাটলে যাইব? ডাইনে আবার জায়গার থেকে চার প্যাচ কাটতে হইব। হ্যাঁ, আবার যদি আবার বায়ে কাটমু, গাড়িটা ঘুরামু, আবার জায়গার থেকে বায়ে চার প্যাচ কাটতে হইব। আবার যদি আমি বায়ে থেকে চার প্যাচ কেটে গাড়িটা আমি রাস্তা তো সোজা, হ্যাঁ, ধরনি সোজা গেলে ধরনি আমি ধর না বায়ের থেকে দুই প্যাচ কাটা আছে, হ্যাঁ, ডাইনে দুই প্যাচ কাটা আছে, সামনে গেলে অন যদি আমি এই গাড়িটা আস্তে আস্তে গাড়িটা ঘুরাইছি, ঘুরাই অন স্টিয়ারিংটা সোজা এক প্যাচ, এই দুই প্যাচ অন সোজা যাইব, এই সোজা যাইব, বুঝছো নি? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, প্রথম তো তুমি গাড়িটার থেকে উঠছো, সামনে বাসটা আছে, ওই প্রথম যে সময় গাড়িটা স্টার্ট দিছো, হ্যাঁ, এই সময় কি করতে হবে? আমরা জায়গার থেকে কাটতে হবে। তখন জায়গার থেকে এক প্যাচ, এই দুই প্যাচ, তখন কথা কথা সামনে একটা গাড়ি আছে, তখন দুই প্যাচ ডাইনের থেকে বায়ে লইয়া যাইতে হবে। ক্লাচটার কন্ট্রোলটা বুঝতে হবে, কি বুঝতে হবে? ক্লাচটা কন্ট্রোল, এক্সট্রা ধরছি, তখন ক্লাচটা ওই হালকা উঠেছে, হালকা আবার ক্লাচটা বাইলিছি, জানি হালকা যাইতেছে, সেইটার মতো আবার একটু ক্লাচটা বাইলিছি, আবার বায়ে জায়গা থেকে এক প্যাচ, দুই প্যাচ, তিন প্যাচ, চার প্যাচের মতো কাটছি, জায়গা থেকে স্লো অবস্থা। এ যাইতেছে, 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 আবার গাড়িটা সোজা হয়েছে, ক্লাচটা বাইলিছি, এক প্যাচ, এ দুই প্যাচ, চাক্কা সোজা, আর সোজা যাইবো, আবার ক্লাচটা বাইলিছি আইল্যান্ডে। বুঝাইতাম নি? এটা খেয়াল করতে হইব, স্টিয়ারিংটা ডাইনে বামে, আবার ক্লাচটাও কন্ট্রোলে যেতে হইব। বায়ে কাটছে, বায়ের থেকে আবার ডাইনে কাটতে হইব ঝটপটে, মানে হালকা কাটলে হইতো না। যত স্লো স্টিয়ারিং এত বেশি কাটতে হইব, আর যত স্পিড স্টিয়ারিং এত কম কাটতে হইব, একবার হালকা ডাইনে বামে। ডাইনে গাড়ি ঘুরাইলে জায়গার থেকে ডাইনে চার প্যাচ, বামে চার প্যাচ, এটা বুঝতে হইব। আবার ক্লাচটা কন্ট্রোলটা বুঝতে হইব। অ্যাক্সেলারেটর ধরছি, ক্লাচটা হালকা, আবার ক্লাচটা দাবাইলাম। কথা কথা বায়ে গাড়িটা চাপামু আরো। চাপামু, এই জায়গার থেকে ফুল কাটছি, গাড়িটা আটটু দুই হাত চাপবো, হ্যাঁ। ধরেন ক্লাচটা যদি উঠাইলে ঘুরতে যাবো। এটা নি হালকা স্লোর মতো, এই এতটুকু গেছে, আবার ক্লাচটা দাবাইলাইছি। ক্লাচটা দাবাইলাইছি, আবার জায়গার থেকে এক প্যাচ, দুই প্যাচ, তিন প্যাচ, চার প্যাচ কাটছি। এই অ্যাক্সেলারেটর ধরছি, ক্লাচটা হালকা, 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 গাড়িটা সোজা হইবে, বের করবো। এই গাড়িটা সোজা হইছে, বেরাই, অন স্টিয়ারিংটা সোজা করবো, এক প্যাচ, দুই প্যাচ, সুন্দর পার্কিং হইছে নি অন?
হ্যাঁ, জায়গার থেকে স্টিয়ারিং এর মাপটা বুঝতে হবে। অ্যাক্সেলারেটর ধরবো, ক্লাচটা হালকা হালকা গেলে হালকা দেবো, আবার ক্লাচটা পাইলাম। বাইরে গেল, এই হালকা দিছি, আবার ক্লাচটা পাইলিছি, আবার ডানে দিতে ঘুরি, এই আবার যেমন রানিং করছি, আবার স্টিয়ারিংটা সোজা করে লিছি, সোজা হইতেছে। বুঝলি?
ঠিক আছে।
স্টিয়ারিং এর মাপটা বুঝতে হবে। আচ্ছা, ওকে।